প্রিয় পনেরো থেকে আটত্রিশ বছর বয়সী ভাই বোনেরা, আপনারা যারা জীবনে সফল হতে চান, নিজেদের একটি শক্তিশালী ক্যারিয়ার গড়তে চান এবং একটি সুখী ও শান্তিপূর্ণ জীবন পেতে চান, আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্যই। বিশ্বাস করুন, এই পাঁচটি কাজ আপনার জীবনকে সম্পূর্ণ বদলে দেবে। আপনারা কি অনুভব করছেন জীবনের প্রতিটি মুহূর্ত যেন এক বিশাল শূন্যতা নিয়ে আসছে? আপনারা কি কখনো একা অন্ধকারে বসে কেঁদেছেন আর ভেবেছেন যে আমার জীবনে কেন এত কষ্ট, আমি কেন এত একা? জানেন কি, এই বয়সে আপনার প্রতিটি স্বপ্ন, প্রতিটি উচ্চাকাঙ্ক্ষা, প্রতিটি ব্যর্থতা আর প্রতিটি আঘাত আপনাকে এমন এক দোরগোড়ায় এনে দাঁড় করিয়েছে যেখানে আপনি হয় ভেঙে পড়বেন, নয়তো নিজেকে নতুন করে গড়বেন। আমি জানি এই মুহূর্তে আপনার মনে হাজারো প্রশ্ন, হাজারো অস্থিরতা। হয়তো আপনার স্বপ্নগুলো ধূসর হয়ে গেছে, হয়তো আপনি আপনার পথ হারিয়ে ফেলেছেন, কিংবা হয়তো মানুষের ভিড়েও আপনি নিজেকে ভীষণ একা মনে করেন। যদি এমনটা হয়ে থাকে তবে আজকের ভিডিওটি আপনার জন্য। আপনার হৃদয়ে যদি এক বিন্দু কষ্ট বা হতাশা থেকে থাকে, তবে আজকের প্রতিটি বাক্য আপনার জীবনকে নতুন করে দেখতে শেখাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখবেন আপনার হৃদয়ে এক নতুন আশার কম্পন সৃষ্টি হবে। একটি মুহূর্ত চোখ সরাবেন না, একটি শব্দও মিস করবেন না, কারণ আজ আমি আপনাদের এমন কিছু গভীর সত্য ও কার্যকরী পথ দেখাব যা আপনার জীবনকে আমূল বদলে দেবে। এই পাঁচটি কাজ করুন, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সফলতা দেবেন। বিশ্বাস করুন, আজকের পর আপনার জীবন আর আগের মতো থাকবে না। প্রিয় ভাই বোনেরা, এই পনেরো থেকে আটত্রিশ বছর বয়সটা আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল সময়। এই সময় আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন ভাঙি, প্রেমে পড়ি, প্রতারিত হই, সফলতার স্বাদ পাই, আবার ব্যর্থতার দহনও সইতে হয়। সমাজের চাপ, পরিবারের প্রত্যাশা, বন্ধুদের তুলনা, সব মিলিয়ে যেন আমরা এক অদৃশ্য বেড়াজালে আটকা পড়ে যাই। কিন্তু জানেন কি, এই পথ হারানো, এই যন্ত্রণা, এই একাকিত্বই আপনাকে আপনার ভেতরের শক্তিকে খুঁজে বের করতে সাহায্য করবে। সুখ কোনো বাজারের পণ্য নয় যে আপনি তা কিনে আনবেন। সুখ হলো একটি অবস্থা, একটি মানসিক প্রশান্তি যা আপনার ভেতরে খুঁজে নিতে হয়। আজ আমি আপনাদের সেই চারটি কি দেব যা আপনার জীবনের হারানো ছন্দ ফিরিয়ে আনবে। এক, নিজের পথ নিজে খোঁজা।
আত্ম অনুসন্ধানই আসল শান্তি। আমরা প্রায়শই অন্যের দেখানো পথে হাঁটি। বাবা মা কি চান, সমাজ কি ভাবে, বন্ধুরা কি করছে, এসব ভেবে ভেবে আমরা নিজেদের ইচ্ছা, নিজেদের ক্ষমতাকে চাপা দিয়ে দিই। দিনের শেষে আমরা উপলব্ধি করি, আমরা যা করছি তা আমাদের মন থেকে আসছে না। আর ঠিক তখনই শুরু হয় অশান্তি, হতাশা। আপনি হয়তো অনেক স্বপ্ন নিয়ে কিছু শুরু করেছিলেন, কিন্তু মাঝপথে এসে মনে হচ্ছে সব থমকে গেছে, পথ হারিয়ে ফেলেছেন। আপনি একটা ভাঙা ঘড়ির দিকে তাকান, তার কাঁটাগুলো হয়তো থেমে গেছে, সময় দেখাচ্ছে না। আপনি হয়তো ভাবছেন এটা একেবারেই মূল্যহীন, কিন্তু তার ভেতরের কলকবজাগুলো কি পুরোপুরি নষ্ট হয়ে গেছে? না, সেগুলো পরীক্ষা করলে আপনি হয়তো বুঝতে পারবেন কোথায় ত্রুটি ছিল, কিভাবে তাকে আবার সচল করা যায়। ঠিক তেমনি আপনার জীবন যখন থেমে যায়, যখন আপনি পথ হারিয়ে ফেলেন, তখন নিজেকে ভেঙে পড়া ঘড়ি মনে না করে নিজের ভেতরের দিকে তাকান। কোথায় ভুল হলো? আপনার আসল স্বপ্ন কি ছিল? কিসের জন্য আপনার মন কাঁদে? এই আত্ম অনুসন্ধান আপনাকে নতুন করে জীবনকে সচল করার পথ দেখাবে। নিজের ভেতরে নীরবতা শুনুন। আপনার আত্মা কিসের জন্য তৃষ্ণার্ত, সেই তৃষ্ণা মেটানোর চেষ্টা করুন। দুই, ব্যর্থতাকে আলিঙ্গন করুন, কারণ ব্যর্থতা সফলতার প্রথম সিঁড়ি। ব্যর্থতা শব্দটা শুনলেই আমাদের ভেতরটা কেঁপে ওঠে। আমরা ব্যর্থ হতে ভয় পাই, কারণ সমাজ ব্যর্থ মানুষকে করুণার চোখে দেখে, তুচ্ছ তাচ্ছিল্য করে। কিন্তু বিশ্বাস করুন, ব্যর্থতা মানে আপনার গল্পের শেষ নয়, বরং নতুন একটি অধ্যায়ের শুরু। প্রতিটি ব্যর্থতা আপনাকে কিছু না কিছু শেখায়, আপনার ভেতরের শক্তিকে আরও মজবুত করে তোলে। আপনারা কি জানেন চল্লিশ বছরের পর কত মানুষ সফল হয়েছে? ইতিহাসের পাতা উল্টালে দেখবেন অসংখ্য মানুষ দেরিতে হলেও সফলতার শিখরে পৌঁছেছেন, কারণ তারা কখনো হাল ছাড়েননি, তাদের ধৈর্য ছিল অটল। ইংরেজিতে একটি খুব সুন্দর উক্তি আছে, Success is not final, failure is not fatal, it is the courage to continue that counts. অর্থাৎ সফলতা শেষ নয়, ব্যর্থতাও মারণঘাতী নয়, আসল হলো চালিয়ে যাওয়ার সাহস। একজন দক্ষ নাবিক তখনই তৈরি হয় যখন সে ভয়ঙ্কর ঝড়ঝঞ্ঝা মোকাবেলা করে। আপনার জীবনে আসা প্রতিটি সমস্যা, প্রতিটি ব্যর্থতা আপনাকে একজন দক্ষ মানুষ হিসেবে গড়ে তুলছে। ব্যথা ছাড়া কোনো জন্ম হয় না, আর এই ব্যথাগুলোই আপনাকে শক্তিশালী করে তোলে। আপনার প্রতিটি আঘাত, আপনার প্রতিটি অপমান, মনে রাখবেন, এগুলো আপনাকে শেষ করে দেওয়ার জন্য আসেনি, বরং আপনাকে নতুন করে শুরু করার সাহস দেওয়ার জন্য এসেছে। মনে রাখবেন, আপনার ধৈর্য যত ভালো হবে, সফলতার স্বাদও তত মিষ্টি হবে। তিন, কৃতজ্ঞতার শক্তি। যা আছে তার দিকে তাকান, যা নেই তা নয়।
আমরা মানুষেরা স্বভাবতই যা নেই তার দিকে বেশি নজর দেই। আমাদের কি নেই তা নিয়ে আমরা এত বেশি অভিযোগ করি যে যা আছে তার দিকে তাকানোরই সময় পাই না। অথচ আমাদের চারপাশে কৃতজ্ঞ হওয়ার মতো কত কারণ। শ্বাস নিতে পারছি, দেখতে পাচ্ছি, শুনতে পাচ্ছি, হাঁটতে পারছি, এগুলো কি কম বড় নিয়ামত? অনেক সময় আমরা একটা ভাঙা জিনিসের দিকে তাকিয়ে শুধু তার খুঁতটাই দেখি, তার সৌন্দর্য বা উপযোগিতা দেখি না। জাপানে কিনসুগি নামে এক ধরনের শিল্প আছে, যেখানে ভাঙা মাটির জিনিসকে সোনা দিয়ে জোড়া লাগানো হয়, আর এর ফলে জিনিসটা আরও সুন্দর, আরও মূল্যবান হয়ে ওঠে। তার ফাটলগুলো তার ইতিহাসের অংশ, তার সৌন্দর্যের অংশ। ঠিক তেমনি আপনার জীবনের ফাটলগুলো, আপনার কষ্টগুলো, আপনার ব্যর্থতাগুলো আপনার গল্প। এগুলো আপনাকে আরও গভীর, আরও সংবেদনশীল মানুষে পরিণত করেছে। যা আছে তার জন্য কৃতজ্ঞ হন। আপনার হয়তো সব নেই, কিন্তু আপনার যা আছে তা অনেকের কাছেই স্বপ্ন। এই কৃতজ্ঞতার অভ্যেস আপনার মনকে শান্ত করবে, আপনাকে অপ্রাপ্তির বেদনা থেকে মুক্তি দেবে। চার, মানুষের সাথে সম্পর্ক স্থাপন এবং দানশীলতা একাকিত্ব দূর করার মহৌষধ। মানুষ সামাজিক জীব, আমরা একা বাঁচতে পারি না, কিন্তু আধুনিক জীবনে আমরা যেন আরও বেশি একা হয়ে যাচ্ছি। সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা হাজার হাজার বন্ধু দেখতে পাই, কিন্তু একজন সত্যিকারের বন্ধু খুঁজে পাই না যার কাছে মন খুলে কথা বলা যায়। এই একাকিত্ব আমাদের ভেতরটাকে কুড়ে কুড়ে খায়। আপনি কি কখনো একটা শুকিয়ে যাওয়া গাছকে দেখেছেন? এক ফোঁটা জলের জন্য সে কতটা তৃষ্ণার্ত থাকে, আর যখন আপনি তাতে জল দেন, দেখেন কি অবিশ্বাস্য গতিতে সে আবার প্রাণ ফিরে পায়, সবুজ হয়ে ওঠে। ঠিক তেমনি আপনার ছোট্ট একটা সহানুভূতি, আপনার সাহায্যের হাত, আপনার একটুখানি সময় অন্য কারো জীবনে তেমনই প্রাণের সঞ্চার করতে পারে। নিঃস্বার্থভাবে অন্যের পাশে দাঁড়ান, কাউকে একটু হাসানোর চেষ্টা করুন, কারো দুঃখের অংশীদার হন। যখন আপনি কাউকে কিছু দেন, তখন আপনি শুধু তাকেই দেন না, আপনি নিজেকেও দেন। কারণ অন্যের মুখে হাসি ফোটানোর যে আনন্দ, তা পৃথিবীর অন্য কোনো আনন্দ দিতে পারে না। এই দানশীলতা আপনার আত্মাকে পরিতৃপ্ত করবে, আপনার একাকিত্ব ঘুচিয়ে দেবে। পাঁচ, আল্লাহর সাথে অবিচ্ছেদ্য সম্পর্ক আপনার জীবনের শেষ আশ্রয়। প্রিয় বন্ধুরা, যখন পৃথিবীর সব দরজা বন্ধ মনে হয়, যখন সব আলো নিভে যায়, যখন আপনার কান্না শুধু আপনার বালিশের সঙ্গেই সীমাবদ্ধ থাকে, যখন আপনার বুক ফেটে যায় কিন্তু কারো কাছে বলতে পারেন না, যখন আপনার প্রিয়জনরাও আপনাকে ভুল বোঝে, আপনাকে একা ফেলে চলে যায়, তখন কে আছেন? তখন একজন আছেন যিনি সব শোনেন, সব দেখেন, সব বোঝেন। তিনি আপনার রব, আপনার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি আপনার প্রতিটি নিঃশ্বাসের খবর রাখেন। আপনার মনের গভীরে লুকিয়ে থাকা প্রতিটি প্রার্থনার শব্দ তিনি শোনেন। এমনকি যে প্রার্থনা আপনার মুখ থেকে বেরোয়নি, যা শুধু আপনার হৃদয়ের কোণে উঁকি মেরেছে, তিনি সেটাও জানেন। তিনি আপনাকে ভালোবাসেন, আপনার সব দুর্বলতা সত্ত্বেও ভালোবাসেন। আপনি যত ভুলই করুন না কেন, যত পাপেই ডুবে থাকুন না কেন, তার রহমের দরজা সব সময় আপনার জন্য খোলা। আপনি যখন হতাশ হয়ে তার দিকে দুটি হাত বাড়ান, যখন চোখে পানি ফেলে বলেন, হে আমার রব, আমি ক্লান্ত, আমি পথভ্রষ্ট, আমার আর কেউ নেই, তখন তিনি আপনার সবচেয়ে কাছে থাকেন। তিনি আপনার সেই নীরব আর্তনাদ শোনেন যা কেউ শোনে না। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াকালা রব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, অর্থাৎ তোমাদের রব বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। এই আয়াত শুধু একটি উক্তি নয়, এটি একটি চিরন্তন সত্য। আপনার জীবনের প্রতিটি কঠিন সময় আল্লাহ আপনার সাথেই আছেন। তিনি আপনাকে ছেড়ে যাননি। যখন আপনি সব ছেড়ে তার ওপর ভরসা করেন, যখন আপনি আপনার সর্বস্ব তার হাতে সঁপে দেন, তখন এক অবিশ্বাস্য শান্তি আপনার অন্তরকে গ্রাস করে নেয়। পৃথিবীর কোনো সম্পদ, কোনো ক্ষমতা সেই শান্তি এনে নিতে পারে না। তার রহম অসীম, তার ক্ষমা অবারিত। শুধু একটি সিজদা, একটি অন্তরের কান্না, একটি আন্তরিক তওবা, আর তিনি আপনাকে এমনভাবে জড়িয়ে ধরবেন যেমনটি আর কেউ পারে না। তিনি আপনার ক্ষত নিরাময় করবেন, আপনার ভাঙা হৃদয়কে জোড়া লাগিয়ে দেবেন,
আপনার প্রতিটি সমস্যার সমাধান করে দেবেন। তার তার উপর বিশ্বাস রাখুন, তার দিকে ফিরুন। এই বিশ্বাসই আপনার জীবনের সবচেয়ে বড় শক্তি, সবচেয়ে বড় আশ্রয়। প্রিয় ভাই বোনেরা, মনে রাখবেন, জীবন মানে শুধু বেঁচে থাকা নয়, জীবন মানে অনুভব করা, শেখা এবং বেড়ে ওঠা। আপনার বয়স যাই হোক না কেন, আপনার জীবনের প্রতিটি মুহূর্ত মূল্যবান। আজ আমি আপনাদের যে পাঁচটি চাবিকাঠি দিলাম: এক, নিজের পথ নিজে খোঁজা। দুই, ব্যর্থতাকে আলিঙ্গন করা। তিন, কৃতজ্ঞ থাকা। চার, মানুষের পাশে দাঁড়ানো এবং পাঁচ, আল্লাহর সাথে অবিচ্ছেদ্য সম্পর্ক স্থাপন করা। এই পাঁচটি কাজ কেবল আপনার ব্যক্তিগত জীবনকেই নয়, আপনার চারপাশের জগৎকেও বদলে দেবে। আপনি এমন এক মানুষে পরিণত হবেন যে শুধু নিজের জন্যেই বাঁচে না, বরং সবার জন্যে বাঁচে, যে জীবনের প্রতিটি চ্যালেঞ্জকে হাসি মুখে মোকাবেলা করতে পারে।
এই পথ হয়তো সহজ হবে না, কিন্তু এই পথেই রয়েছে সত্যিকারের সুখ, সত্যিকারের শান্তি। আজ থেকে, এই মুহূর্ত থেকে সিদ্ধান্ত নিন, আপনি আর হতাশায় ডুবে থাকবেন না। আপনি আপনার জীবনের হাল নিজেই ধরবেন আর আপনার মহান রবের উপর পূর্ণ ভরসা রাখবেন। আপনারা সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন এবং প্রতিটি মুহূর্তকে পূর্ণভাবে বাঁচুন। আল্লাহ আপনাদের সহায় হন। আমিন। আর আপনারা আমার জন্য দোয়া করবে।